আজ আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দৈনিক সমকল পত্রিকার প্রধান শিরোনাম চাঁদের পূর্ণগ্রাসে বিরল মহাজাতিক দৃশ্য পৃথিবীর কোন শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোর প্রেস সচিবের ব্রিফিং কিছু রাজনৈতিক দল নির্বাচনের সংখ্যা সৃষ্টির চেষ্টা করছে মির্জা ফখরুল পল্লী বিদ্যুতের গণচুটি থাকতে থাকা কর্মীরা চব্বিশ ঘন্টার মধ্যে কাজে না ফিরলে ব্যবস্থা দেশে দুই সংবিধান থাকতে পারে কি প্রশ্ন সালাউদ্দিনের ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল ওয়াশিং ওয়াশিংটন ডিসি ক্যালেন্ডার মেনে বিশেষ পরীক্ষা আয়োজনের নির্দেশ প্রধান উপদেষ্টা চিকিৎসাধীন মামনের সঙ্গে পথশাসন নিয়ে বিতর্ক আগস্টে মূল্যস্ফীতি কমে আট দশমিক দুই নয় নবাবগুঞ্জ থেকে সাবেক গ্রেপ্তার সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দো